ঐতিহ্যবাহী চট্টগ্রাম নেসারিয়া কামিল এম এ মাদ্রাসার আলিম প্রথম বর্ষ ফাজিল এবং অনার্সের নবীন বরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত অত্র মাদ্রাসার সকল বিজ্ঞ শিক্ষক মণ্ডলী এবং আমার সামনে উপবিষ্ট সকল শ্রেণীর ছাত্রছাত্রী, সবাইকে আজকের এই ওরিয়েন্টেশন ক্লাসে বা সবক অনুষ্ঠানের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আমি জানি আমাদের এই প্রতিষ্ঠানের পুরাতন শিক্ষার্থীদের সাথে আজকে বিভিন্ন শ্রেণীতে ভর্তি হওয়া নতুন শিক্ষার্থীও এখানে উপস্থিত আছে। তো সকলের উদ্দেশ্যে আমি সংক্ষেপে কয়েকটা কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করব। বিশেষ করে আমাদের শিক্ষার্থীরা আজকের এই একবিংশ শতাব্দীতে এসে তাদের মন মানসিকতা যদি আগের মতো সীমিত গণ্ডির মধ্যে যদি বেঁধে রাখে, হয়তো এই বিশ্বায়নের যুগে চ্যালেঞ্জে তোমরা পিছিয়ে পড়বে। আমরা শ্রেণীকক্ষে যখন ঢুকি তখন সহজেই অনুমান করতে পারি এদেশের ছাত্র কতটুকু শ্রেণীমুখী এবং কতটুকু শ্রেণীর বাহিরে তাদের সময় কাটায়, সেটা আমরা সহজেই বুঝতে পারি। অবাধ তথ্যের যুগে, এই প্রযুক্তির যুগে অনেক শিক্ষার্থী মনে করে যে আমরা বইপত্র ছাড়া, শিক্ষকের সংস্পর্শ ছাড়া আমরা হয়তো ভালো একটা রেজাল্ট করে ফেলতে পারবো, ভালো একটা সার্টিফিকেট অর্জন করতে পারবো, বিষয়টা মোটেও ঠিক না। একজন শিক্ষক একটা বিশ্বকোষের মতো, সেখানে জ্ঞানের কোনো লিমিটেশন থাকে না। শিক্ষার্থীদের জবাব তারা ইনস্ট্যান্ট যেভাবে পায়, নির্ভুল যেভাবে পায়, আমরা যতই উইকিপিডিয়া, বাংলাপিডিয়া অথবা গুগলের দ্বারস্থ হই, সেখানে তথ্যে যথেষ্ট বিভ্রান্তি রয়েছে। বিশেষ করে ক্লাসে উপস্থিতি, সংশ্লিষ্ট বইগুলো সংগ্রহ, এই দুটার বিকল্প আমি কিছুই ভাবতে পারছি না। যারা আজকে অনার্সে ভর্তি হয়েছ, অ্যাডমিশন নিয়েছ, তোমরা একটা বিষয় মাথায় রাখবা, অনার্স শেষ করার পরে কিন্তু প্রভাষকে নিবন্ধন দেওয়া যায়, মাস্টার্স করা লাগে না। তার মানে একটা ছাত্রকে কতটুকু প্রিপেয়ার্ড হইতে হবে 4 বছরে, 4 বছর পরে সে শিক্ষকের চেয়ারে বসার মতো একটা সুযোগ আছে। শিক্ষকের চেয়ারে বসে ছাত্রদেরকে তাদের চাহিদা অনুযায়ী জ্ঞান সরবরাহ করার জন্য তোমাদেরকে এই 4 বছর সময়ে কি পরিমাণ পড়াশোনা করতে হবে সেটা তোমরা অনুমান করতে হবে। আমরা বাস্তব জীবনেও দেখি, আমরা একটা মোবাইলে যতটুকু চার্জ দিই তত বেশি এটাকে চালানো যায়। একটা গাড়িতে যতটুকু পেট্রোল আমরা রিফিল করি তত দূরে যাওয়া যায়। আমরা আমাদের মেধার স্টোরে যতটুকু মেধা আমরা জমাইতে পারি, যতটুকু জ্ঞান অর্জন আমরা লোড করতে পারি আমাদের মেমোরিতে, আমরা আমাদের ব্যক্তি জীবনে স্বাবলম্বী হওয়ার জন্য আমরা আমাদের এই 4 বছরকে টার্গেট করে আমরা আমাদের মেমোরিকে লোড করতে হবে। যে যত বেশি পড়াশোনা করে নিজেকে সমৃদ্ধ করতে পারবে, সে তত বেশি উপরে যাইতে পারবে। আমি শিক্ষার্থীদেরকে আরেকটা কথা বলবো, সময় পাল্টিয়েছে, প্রাতিষ্ঠানিক রূপরেখা অনেক চেঞ্জ হয়েছে। তোমরা জানো, এবার যারা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছ, তোমরা কি আগের সেই অ্যানালগ পদ্ধতিতে ভর্তি হয়েছ? কেউ অ্যানালগ পদ্ধতিতে ভর্তি হও নাই। তোমরা আবেদন করছো, তারপরে কর্তৃপক্ষ সেটা রেজাল্ট করছে, তারপর তোমরা কনফার্ম করছো। তার মানে আবেদন যখন করছো, তোমাদের একটা প্রোফাইল তৈরি হয়ে গেছে। এই একাদশ শ্রেণী থেকে যতটুকু পড়াশোনা করবা, তোমাদের আচার আচরণ থেকে শুরু করে পড়াশোনার স্তর কতটুকু, তোমাদের মেধা কতটুকু, তোমাদের আচার আচরণ কতটুকু, পার্টিসিপেশন কতটুকু, সব কিছু তোমাদের এই প্রোফাইলে জমা হবে। ইতিপূর্বে তোমরা দেখেছো, ইউনিক আইডি করার জন্য সরকার অনেক প্রেশার দিয়েছে। সেখানে কন্টিনিউ অ্যাসেসমেন্ট নামে একটা পার্ট আছে, সাপ্তাহিক একটা রিপোর্ট ওখানে দাখিল করতে হয় আচার আচরণের ভিত্তিতে। আমি ধারণা করছি একাদশ শ্রেণীতে যে প্রোফাইলটা হয়েছে, সেই প্রোফাইলেও কন্টিনিউ অ্যাসেসমেন্ট এখানে থাকবে, ধারাবাহিক মূল্যায়নটা থাকবে। সুতরাং কেউ পাঠে অংশগ্রহণ না করে, ক্লাসে উপস্থিত না হয়ে তাদের প্রোফাইলটা খুব বেশি স্ট্যান্ডার্ড করার সুযোগ নেই। আমাদেরকে এখন আমরা অনেকটা নেট ভিত্তিক হওয়ার কারণে আমাদের আচার আচরণ সবকিছু আমাদেরকে পরোক্ষভাবে কন্ট্রোল করা হচ্ছে। সুতরাং সকল ছাত্রছাত্রীকে আমরা বিনীত অনুরোধ করব, ক্লাসে অবশ্যই উপস্থিত থাকতে হবে। যদি উপস্থিত থাকো, আমরা তোমাদেরকে এতটুকু নিশ্চিত করতে পারি, যুগের চাহিদা অনুযায়ী, তোমাদের চাহিদা অনুযায়ী তোমাদেরকে যতটুকু জানানো দরকার একজন শিক্ষক হিসেবে, এতটুকু লাইবিলিটি আমরা নিতে পারবো যে তোমাদের চাহিদা অনুযায়ী এখানকার টিচাররা তোমাদেরকে সমৃদ্ধ একটা লেকচার উপহার দিবে। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।